আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট এবং সরকারি কর্মচারীদের আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ইতিমধ্যে স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা কিন্তু তাদের বেতন বৃদ্ধির দাবিতে কিন্তু আন্দোলন, ধর্মঘট এবং বিভিন্ন রকম অফিসে চিঠি দিচ্ছে, বিভিন্ন দপ্তরে, যে যার জেলায় যে যার ব্লকে কিন্তু বিভিন্ন রকম কমিটি গঠন করে কিন্তু জেলাশাসক এবং বিভিন্ন রকম অফিস কর্তাদের কিন্তু চিঠি প্রদান করা হচ্ছে। তো কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন আইসিডিএস ওয়ার্কার ৮ দফা দাবিতে কিন্তু বাঁকুড়ার অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু স্মারকলিপি। ৮ দফা দাবি আছে, তাদের কি কি দাবি আছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে সোমনাথ আমাদের ভারত এবং বাঁকুড়া ২৫শে জুলাই। দেখতেই পাচ্ছেন প্রতি মাসের প্রথম সপ্তাহে সবজি এবং জ্বালানির বিল প্রদান এবং সমস্ত বকেয়া বিল প্রদান, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহকারীদের মানে সহায়িকাদের কিন্তু স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি সহ ৮ দফা দাবিতে আজ জেলা অধিকারকের কাছে কিন্তু স্মারকলিপি দেয় West Bengal Anganwadi worker helper union. কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, সংগঠনে বাঁকুড়া জেলায় সম্পাদিকা চায়না কর্মকার জানান যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির উপভোক্তাদের জন্য নির্ধারিত সবজি, ডিম ও রান্নার জন্য জ্বালানির ব্যবস্থা তাদেরকে করতে হয়, কিন্তু বকেয়ার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সরবরাহকারীরা কিন্তু মালপত্র দিতে অস্বীকার করেন, যার ফলে কর্মীদের সমস্যায় পড়তে হয়। এই সমস্যার সমাধানে কিন্তু জেলা আধিকারিকের কাছে কিন্তু স্মারকলিপি দেওয়া হয়। তিনি বলেন, এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি, নিয়োগের স্বচ্ছতা এবং প্রতি সেন্টারে অ্যাটেন্ডেন্স এবং ফোন ও সিম কার্ড দেওয়ার দাবিও জানানো হয়েছে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা কিন্তু বেতনের সাথে সাথে পুরো অঙ্গনওয়াড়ি দপ্তরটা বা অঙ্গনওয়াড়ি তাদের স্কুলটা কিন্তু তাদেরকে চালাতে হয়। যারা মেন কর্তা আছে, অঙ্গনওয়াড়ি কর্মী আছে, তাদেরকে কিন্তু জ্বালানি থেকে শুরু করে শাকসবজি সব কিছু কেনাকাটা করতে হয়। সেই কেনাকাটার পয়সা কিন্তু দেয় না সরকার, অনেক দিন ধরেই পেন্ডিং হয়ে আছে। সেই জন্যই <clears throat> কিন্তু দাবি করেছে এই অঙ্গনওয়াড়ি কর্মীরা ৮টি দফা মিলে, মানে কারণ ফোন কল এবং বিভিন্ন রকমের তাদের দাবি দাওয়া, সিম কার্ড, অ্যাটেন্ডেন্স ও ফোন ও সিম কার্ড দেওয়ার দাবিও কিন্তু জানানো হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বিভিন্ন রকমের ছোট ছোট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.